একজন আসামি যিনি সেই হত্যার সাথে জড়িত ছিলেন মর্মে আমার কাছে তথ্য আছে, আমি সেটি প্রকাশ করেছি। তিনি একজন বিজিবির সদস্য। তখন তিনি র্যাব সেভেনে কর্মরত ছিলেন এবং ঢাকা থেকে একটি টিম র্যাব সেভেনে ইলিয়াস আলীকে নিয়ে যায়। সেখানে পতেঙ্গা সমুদ্র সৈকত দিয়ে তাকে হত্যা করে তার লাশটি সাগরে ভাসিয়ে দেওয়া হয়েছিল। তার লাশের তাকে পলিথিন পেঁচিয়ে হত্যা করে তার পেট ছুরি দিয়ে ছিদ্র করা হয়, তার নাড়িভুঁড়িগুলো কেটে দেওয়া হয়। কেটে দিয়ে তাকে তার শরীরের সমপরিমাণ ওজনের পাথর বেঁধে তাকে কিন্তু সাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে। সেখানে জড়িত, প্রত্যক্ষ জড়িত একজন বিজিবির কর্মকর্তা, তিনি আমার কাছে বিষয়টি স্বীকার করেছেন। তিনি তখন র্যাবে কর্মরত ছিলেন। তো পরবর্তীতে আমি কিন্তু ওনার নাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রকাশ করেছি, কিন্তু ওনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। নায়েব নায়েব সুবেদার শাহজাহান আলী, ঠিক আছে, তিনি বর্তমানে যশোরে কর্মরত আছেন এবং তিনি ওই কিলিং টিমের সাথে সরাসরি যুক্ত ছিলেন।